আপনি কি আপনার মোবাইলে এমন কিছু সেটিং করতে চান যার দ্বারা আপনার মোবাইলের সমস্ত অ্যাপগুলো লক লেগে যাবে? যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, এই সমস্ত অ্যাপগুলো লক হয়ে থাকবে, আপনি ছাড়া ওই সমস্ত অ্যাপগুলোকে কেউ খুলতে পারবে না। আপনাকে এমন একটা হিডেন সেটিং দেখাবো যার দ্বারা আপনি ওই সমস্ত অ্যাপগুলোকে লক করে রাখতে পারবেন কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই। এই হিডেন সেটিংটা আপনার মোবাইলের সেটিংয়েতেই আছে, আপনাকে শুধু মোবাইলের সেটিংয়ে গিয়ে ওই হিডেন সেটিংটাকে অন করে দিতে হবে। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে কিভাবে আপনি ওই হিডেন সেটিংটাকে অন করবেন। তা চলুন কিভাবে আপনি ওই অ্যাপগুলোকে লক করবেন দেখে নেওয়া যাক। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো মোবাইলের অ্যাপস লক করতে গেলে আপনাকে চলে যেতে হবে মোবাইলের সেটিংয়েতে। তো আমরা মোবাইলের সেটিংয়ে চলে এলাম। মোবাইলের সেটিংয়ে চলে আসার পর একটু নিচের দিকে এলে অ্যাপস বলে একটি অপশান আছে। এই অপশানটিটা যদি না আপনার মোবাইলে থেকে থাকে তাহলে এটা ম্যানেজ অ্যাপস বলে থেকে থাকবে। তো এখানে চলে আসার পর এরপর একটু নিচের দিকে এলে App lock বলে একটি অপশান আছে, এই অপশানটিকে আপনারা টাচ করব। তো এখানে টাচ করলে এখানেতে এরকম ইন্টারফেস শো করবে। এবার আপনার এখানে টার্ন অন বলে একটি অপশান আছে, তো এই অপশানটিকে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করলে এখানে আপনাদের কাছে হয়তো এটা ব্ল্যাক লাগবে, কারণ স্ক্রিন রেকর্ডার কোনো লকের ইন্টারফেস এখানে শো করে না, তাই এটা আপনাদের কাছে হয়তো ব্ল্যাক লাগছে। তো এখানে চলে আসার পর এখানেতে চেঞ্জ পাসওয়ার্ড বলে একটি অপশান আছে, অথবা এখানে প্যাটার্নও আছে, আপনার মতন পছন্দ মতন এখানে আপনি যে লকটা মোবাইলে দিয়ে থাকো সেই লকটা এখানে দেবেন। তো আমি এখানে আমার প্যাটার্ন আছে, তো আমি এখানে প্যাটার্ন লক দিলাম। দেওয়ার পরে আরেকবার এখানেতে লক চাইবে, সেই লকটা দেওয়ার পরে তারপর নেক্সট বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পর এখানে not now করে দেবেন। তো এটা not now করার পরে একটু সময় দেবেন, সময় দেওয়ার পরে not now বলে যে অপশানটি আছে এই অপশানটিকে টাচ করবেন। টাচ করলে এখানে অটোমেটিকলি কিছু কিছু অ্যাপসে আপনাদের লক লেগে আছে। তো এবার আপনি আপনার পছন্দ মতন অ্যাপসগুলোকে লক করতে গেলে ইউজ App lock বলে যে অপশানটি আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে তো এখানেতে আপনার সমস্ত অ্যাপস এখানে শো করবে। এবার আপনার পছন্দ মতন আপনি যে যে অ্যাপসগুলোকে লক করতে চাও সেই সব লক অ্যাপসের পাশেটা এখানে টাচ করবেন। যেমন ইউটিউব আমি লক করতে চাই, এখানে টাচ করলাম, গুগলটাকে টাচ করে দিলাম। তো এরকম করে যেগুলো আপনার লক করবেন সেই সব অ্যাপসগুলোকে আপনি এখান থেকে পাশে টাচ করে এটা লক করে দেবেন। ক্রোম ব্রাউজারটাকে করলাম, তো এটা করে দিলে আপনার যেসব অ্যাপসগুলো আছে সেগুলো লক হয়ে যাবে। তো এরপরে আপনাদের একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, যেটা হচ্ছে ওপরে সেটিং আইকন আছে, ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পরে এখানে এরকম ইন্টারফেস শো করবে। সেকেন্ড যে অপশানটি আছে লক সেটিং, তো এই অপশানটিকে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর সেকেন্ড যে অপশানটি আছে when device is lock or after exiting app, এই অপশানটিকে আপনারা টাচ করে দেবেন। তো এইটা টাচ করলে কী হয়, আপনি যখনই কোনো অ্যাপস থেকে বেরিয়ে আসবেন তখনই সঙ্গে সঙ্গে ওই অ্যাপসটি লক হয়ে থাকবে।
সেজন্য এটিকে আপনারা অন করে দেবেন। দেওয়ার পর এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে যে অ্যাপসগুলো কীভাবে লক হয়েছে। তো আমি যেমন এখানেতে আমার ফেসবুকটাকে লক করেছি, তো ফেসবুকটা এখানে খুলতে গেলে এখানেতে এরকম স্ক্রিন, এখানে আমার লক চাইছে, যে যে লকটা দিয়েছি সেই লকটা আমাদের দিতে হবে। এটা হয়তো আপনাদের ব্ল্যাক দেখাচ্ছে, কারণ এর আগেই বলেছি কোনো লকের ইন্টারফেস স্ক্রিন রেকর্ডার শো করে না, সেই জন্য এখানেতে এটা ব্ল্যাক দেখাচ্ছে। তো আপনি এটা যে কোনো অ্যাপসে, যে যে অ্যাপসে লক করেছেন সেই সব অ্যাপসগুলো এখানেতে আপনি টাচ করলে এখানে আপনার লক স্ক্রিন চলে আসবে। এবার আপনি যতক্ষণ না ওটা লকটাকে আনলক করছেন ততক্ষণ ওই অ্যাপসটা খুলতে পারবে না। তা এরকমভাবে আপনি যে কোনো অ্যাপসকে লক করে দিতে পারেন খুবই সহজে। তো এবার এই লকটিকে যদি আপনি চান যে এটাকে ফের বন্ধ করে দেবেন, যেরকম আগে ছিল আপনার মোবাইল, তা সেটা করার জন্য আপনাকে ফের মোবাইলের সেটিংয়ে চলে আসতে হবে। মোবাইলের সেটিংয়ে আসার পর ফের অ্যাপস বলে যে অপশানটি আছে ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পর App lock বলে যে অপশানটি আছে এখানে ফের টাচ করবেন। এখানে টাচ করার পর যে লকটা আপনি দিয়েছেন সেই লকটা আপনি এখানে দেবেন। দেওয়ার পরে এখানেতে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে ইন্টারফেস শো করার পর ফের যে সেটিং চিহ্নটা আছে ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পর সেকেন্ড এই ফার্স্ট যে অপশানটি আছে App lock বলে, এই অপশানটি অন হয়েছে, তো এটিকে আপনারা এখান থেকে অফ করে দেবেন। তো এটা অফ করে দিলে আপনার সমস্ত অ্যাপ ফের আনলক হয়ে যাবে এবং আপনার যেরকম আগে ছিল সেরকমই হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।